আসসালামু আলাইকুম বন্ধুরা, এই পৃথিবীতে হাজারো মানুষ, হাজারো রকমের চলাফেরা, হাজারো রকমের ওঠা বসা, হাজারো রকমের ইনকাম, চলাফেরা বৈচিত্র্যময়। আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে এক একজনকে এক একভাবে রেখেছেন। আমরা কেহ অট্টালিকা পাঁচতলার উপরে ঘুমাই, আবার কেহ হয়তো গাছতলাতে ঘুমাই। আবার যারা গাছতলাতে ঘুমায় তারা যে শুধু যে আমরা একেবারে তাদেরকে গরিব মনে করব এটাও নয়। এদের মধ্যে কিছু পেশা আছে যারা পেশাগত দিক থেকে তারা হয়তো নিচু, কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা হয়তো পিছনে অনেক বেশি আছে। আমরা তাদের মধ্যে এক শ্রেণী দেখি যে যারা যাযাবর, এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন জায়গায় চলাফেরা করে, এক স্থান থেকে আরেক স্থানে যেয়ে বসতি পুরোপুরি করতে পারে না, অন্যের জায়গার উপরে তারা এই যে তাঁবু খাটিয়ে সেখানে তারা পরিবার পরিজন নিয়ে বসবাস করে। এদেরকে আমরা যাযাবর বলে থাকি। এদেরও বিভিন্ন ধরনের ধর্ম, গোত্র, বর্ণ আছে। তো আমরা সেরকমই একটা ফ্যামিলি বা এক পরিবারদের সাথে আমরা আজকে কথা বলবো। আসলে তাদের জীবনযাত্রার মানটা কেমন, তারা কিভাবে কামাই রোজগার করে, ইনকাম করে, তাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে কিভাবে তারা লালন পালন করে, এগুলো আমরা একটু তাদের খোঁজ খবর নেব। আমার সঙ্গে থাকুন অল্প সময়ের জন্য। আপনারা এই জায়গায় আসছেন কতদিন?
আমরা এখানে আছি প্রায় 5 বছর।
বাবা আমরা 4-5 দিন আমাদের বাড়ি ঘর আল্লাহ নামে জায়গা জমিন অর্থ সম্পদ সবই আছে, আমরা থাকি।
তাই না?
ছবিটা উঠোস না বাবা, ছবিটা।
আচ্ছা, তাই আপনার এই
এখানে একটা কথা আপনার এখন বলতেছে শোনেন, আপনি সেটা বসলে সবই বলতে পারবেন,
মন্ডল
হুম
শুধু ঠান্ডার দেখলে এসে বসেন।
হুম বলেন।
আমাদের এখানে প্রায় 15-16 জন সংবাদে আইছিল এই যে সব দিয়ে।
হুম হুম
আসার পর ওনারা আমাদের ছবি টবি উঠে নিয়ে যেত আর আমাদের লোভ দেখাতো যে এমক জিনিস আসবে, এমক জিনিস আসবে, এক সপ্তাহ পর আসবে কি এক মাস পর আসবে। আজ পর্যন্ত আমরা কিছু পাই নাই বাপ। না রাগ হলেন আমার কথায়?
আচ্ছা বলেন তারপরে।
আচ্ছা, আজ পর্যন্ত কিছু পাই নাই।
হ্যাঁ,
তো হয়তো আমাদের একটা অনুরাগ এসে গেছে যে আমরা এখানে কোনো ছবি তুলতে দেবো না,
দতারি ঘুম টইস না।
তাই না?
দরকার কি দিয়ে।
আচ্ছা, যে যত বড় সাংবাদিক আসুক এই জায়গায়, আমি আপনার একটা কথা বলি, এই জায়গায় তো আর আপনি স্থায়ী কেউ না, আপনার তো একটা স্থায়ী ঠিকানা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্থায়ী না হলেও আমরা এখানে স্থায়ী প্রায় এখন বর্তমানে। আমি এখানে আজ
আপনার যে জায়গার আপনি যে আশা করেন যে মেম্বার, চেয়ারম্যান বা অন্যরা কিছু আপনাদেরকে দিবে, এটা স্থায়ীভাবে না থাকলে এগুলো দিতে পারে। আপনার যে স্থায়ী ঠিকানা আছে, আইডি কার্ড আছে, ওই জায়গার যে মেম্বার চেয়ারম্যান আছে তারা আপনাদেরকে দিবে, এটাই ঠিক না?
তাইতে আমরা ডাইরেক্ট কি কইয়ে দেখি আল্লাহ আমাদের অত সম্পদ দিচ্ছে, আমরা পরের জিনিসে আফসোস করি না। আল্লাহ নামে আমাদের ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ থানা লজঞ্জিলা আমাদের একখান দালান দেখলে মানুষ দাঁতে লেগে যায়, আমাদের একখান দালান দেখলে মানুষ দাঁতে লেগে যায়। আমরা কি গরিব? আল্লাহ
এলাকার লোক এই কাকলম জরানি সাগু মাথা, আমার এলাকার লোক আমাদের ঘৃণা করছে, ঘৃণা
ঘৃণা করছে।
ঘৃণা করছে।
ও, তার মানে যে আপনারা এই যে কাজটা করেন এটা ওই এলাকার লোকজন জানে না।
না, আমাদের লোকে জানে যে আমরা ব্যবসা করে খাই, আমরা বাজে মানুষ। সারা বাংলাদেশে আছে, বিদেশ আপনি যদি যাইতেন বিদেশও আমাদের দেখছেন, যাযাবর সম্পূর্ণ দেশে আছে, এমন কোন মানুষ যে দেশে আছে আমাদের যাযাবরও সেই দেশে আছে,
সব মানে সারা পৃথিবীতেই আছে।
সারা পৃথিবীতে আছে। তাহলে কথা হলো কি,
তো এখন আপনাদের অর্থনৈতিক অবস্থা আসলে কি খারাপ?
আরে বাবা, আল্লাহ আল্লাহ
আপনাদের এটা তো একটা ব্যবসা, ব্যবসায় তো কেমন ইনকাম হয়?
ভাই
আল্লাহ আমাদের সব কিছু রাখছে।
এই দেখেন, আমরা দেশ ভ্রমণ করি, আমাদের মধ্যে যারা গরিব মিসকিন কম বেশি সবার মধ্যে আছে, কথা বুঝছেন?
এই পাংখা,
এই যে আমার মাটা চোখে কম দেখে, এই মা লেখা গিয়েছে 60,000 টাকা চাইছে, কোন টাকার লেগে চিকিৎসা করতে পারে, কলিকে আপনি আমাদের দিয়ে দিবেন?
এই যে
এটা মানুষই অন্য তো কত ক্ষতি পায়। ওই যে আমার মাই একটা ডেলিভারি হয়েছে 2 দিন ধরে,
এই যে যে মেয়ে কথা বলতেছে, এই মেয়ের বাড়ি হলো সাভার পৌরসভায়, বুঝলেন?
ওইগুলি কলই হবে না ভাই।
ঢাকা সাভার পৌরসভার মধ্যে ওনার বাড়ি।
আমাদের বাড়িঘর সবই আছে, আমরা যাযাবর মানুষ, এখানে 6 মাস 5 মাস।
আচ্ছা, আপনার আমি ঠিকানা বাড়িতে দিয়ে থাকি, ঠিক আছে?
স্বাধীন আছে আপনাদের
আমাদের স্বাধীনতা ভাবে আমরা চলি। এই যে দেখেন, এখানে আজ প্রায় 10 বছর, ওই যে আপনার কইলেন 10-12 বছর এখানে বসবাস এই এলাকার, এই জায়গায় 10 বছর এই ভিটাতে।
এই জায়গা 10 বছর এই বিটাতেই।
কিন্তু এই এলাকার লোক এক নামে চেনে পাগলা কালো সর্দার, এই পুকুর পাড়ে থাকে। আর এই জায়গার মালিক, এই যে দেখেন না দুইতলা স্কুলটা, মাদ্রাসাটা, এই মাদ্রাসার উনি ওই কাকা বাবু, কাকাই হলো এই জায়গার মালিক। উনি কয়, বাবা তোমাদের যত বছর হয় পড়ে থাকেন, আমার যখন কাজ লাগবে তখন আপনাদের আমি জানিয়ে দেবো। লোকটা অনেক মাস্টার উনি হেডমাস্টার।
পৃথিবীতে সবাই তো আর একরকমের না, এই আর কি। যাক, এই যে কয়টা পরিবার আছেন?
এই সামলা, এই লোকরা চাইনে তো তোর দোকানে কোনে।
1 2 3। একজন সাংবাদিক সে যদি সত্য তুলে ধরে, ভালো কথা যদি তার যে মিডিয়া আছে সে মিডিয়া যদি তুলে ধরে, তখন হয়তো সরকার যদি সামগ্রিকভাবে এদেরকে একটা ব্যবস্থা করে সেটা হলো আলাদা ব্যাপার।
সাংবাদিকরা দেয় না কিছু, সাংবাদিকরা আরো গ্রামের ওই গরিবের হক সাংবাদিকরা এরা ভিতর সাইডে দেয় নেটে।
ও বাবা, ও বাবা, আপনি যে কথাটা বলছেন, আপনারা হইলেন একটা দেশের উন্নতি, না রাগ হইলেন কথা বাবা, দেশের একটা উন্নতি লোক।
না না না,
আজকে আমাদের দুঃখ ব্যথা বুঝলেন, আমাদের মাঝে যাইছে। কিন্তু আপনি যদি সরকারের কাছে বলেন কিংবা একটা মন্ত্রী মিনিস্টারের কাছে বলেন, তাহলে আমাদের একটা উপকার হবে না বা হবে কি না হবে তাই কোন?
অবশ্যই।
কিন্তু কিছু দেখি না। তাহলে আপনারা যে ছবি তুলে নেন, এই তো এখানে আমার 200 ঘর লোক ছিল, এরকম 200টা ফ্যামিলি ছিল এখানে।
এই যে
ওনারা এই কোরবানি গেল না, কোরবানির আগে ওনারা আসলো, আসে ওনারা ছবি টবি তুলে নিয়ে গেল, ওনাদের বসতে দেওয়া হলো, আমরা আদর যত্ন করলাম। কিন্তু করার পরে এই যে গেল, নাম ঠিকানা লিখে নিয়ে তার কিচ্ছু না।
ও কোরবানির ঈদের সময় এখানেই ছিলেন, এলাকার লোকজন গোশ দেয়নি আপনাদের?
এখানে ছিলাম আমরা, এই এলাকার লোকের বাড়ি আমরা গোসানতে যাই না বাবা,
না, যারা বড় কোরবানি করছে তাদের, এই এলাকায় যারা বড় কোরবানি করছে তাদের তো দায়িত্ব ছিল এমনি দিয়ে যাওয়া।
তারপরেও আমরা যাই না বাবা। এই এলাকার কোনো বাবা বড় হোক আর ছোট হোক, এদের এলাকায় যাই না। কেন এই যে আমরা থাকি এখানে এটুকুই বেশি। আর আল্লাহর রহমত আপনার বাপ মার দোয়ায় আমার দেশের বাড়ি অন্তত 2-4 হাজার গরু কুরবানি হয়, বুঝতে পারলেন?
আমরা এই জায়গার গোস্ত খাই না।
আমরা 9 ভাই, আমার 7 ভাই কোরবানি দেয়, ভাইস্তারা 11 জনে কোরবানি দেয়, 11টা গরু আমাদেরই।
আল্লাহ এই ফুটপাতে পড়ে রয়েছে, এইবারেও 1,80,000 টাকা, 1,80,000 টাকা দিয়ে কুরবানি দিচ্ছে আল্লাহ।
আমার
আপনারা 1,80,000 টাকা দিয়ে কোরবানি করছেন,
হ্যাঁ,
হ্যাঁ
মাশাআল্লাহ,
আর সামনের বছর দিছি 1,30,000।
তাই নাকি?
হ্যাঁ, আল্লাহকে সব বছর দেই আল্লাহকে।
বাবা, এই যে বললাম আপনি এদের গোস্ত নিয়ে আমরা কি আমাদের গোস্ত খাই না?
তাই তো, আপনাদের গোস্তই খাবে কে? মাশাআল্লাহ।
কিন্তু আমার একটা রীতি বাবা,
আমরা এক বেলার মাংস রাইখে সব বিতরণ করে দিই।
আমার এক বেলার না, এই 3 বেলার মাংস আমি রাখি ঘরে।
গোস্ত ফ্রিজে রাখবা তোমার দায়ে যাবে না।
এই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন,
হ্যাঁ,
এই
গোস্ত যে এই বছরের তো ওই বছর পর্যন্ত খাই ফ্রিজে রেখে।
ফ্রিজে রাখলে তার কুরবানি দায়ে যাবে না।
আসলে কোরবানি তো বিলিয়ে দিয়া, তাই না?
ফকিরি এটা ওই তো গরিবের হক, তুমি দিতে পারো।
কোরবানি মানেই তো ত্যাগ করা। হক।
আমি বাবা কোরবানির পরে মাংস কিনে খাই, আপনি রাগ হইয়েন না বাবা, কিনে খাই কিংবা পাড়া পড়শি যদি কেউ কোরবানি দেয়, তারা যদি আমার একটু মাংস দেয়, তাই আমার কথা একটা বাবা, আমার মাংস কারোর হোক, আমার মাংস গরিবদের দিয়ে দেবো।
হুম।
তোমার ভালো হলে আমার দেওয়া, নাহলে ওই মাংস দিয়ে মাংস খাবো, এটা হবে না।
তাহলে
তবে ওই ভাস্তে ভাগার যারা আছে তারা মাংস পাঠিয়ে দেয়, কাকা এরকম লোক
তাহলে আল্লাহ পাক আপনাদেরকে ভালোই রাখছে আশা করা যাচ্ছে।
আপনার বাপ মার দোয়ায় অনেক সুখী লোক।
যাক যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো মুরব্বী, দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনি এসেন বাপ মাঝে মাঝে।